ওম একং শরণং মম, ওম একং শরণং ব্রজ, সর্বেষাং মিলনং তস্মৈ শ্রী ওঙ্কারায় নমো নমঃ। অযাচক ঋষি, অভিক্ষু সন্ন্যাসী, চরিত্র গঠন আন্দোলনের স্রষ্টা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, তিনার রাতুল চরণে আমি শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভগবান শ্রীকৃষ্ণ কে তিনি যে বর্ণনা করেছেন সেই বর্ণনাই আমি শোনাচ্ছি। কৃষ্ণ মানে হচ্ছে আমাদের ইষ্ট। নিজ ইষ্টকে যিনি ভজনা করেন তিনি হচ্ছেন কৃষ্ণ ভক্ত। কৃষ্ণকে ভজতে হলে নন্দের নন্দকে ভজতে হবে তা নয়। কারোর কৃষ্ণ কালী, কারোর কৃষ্ণ দুর্গা, কারোর কৃষ্ণ শিব, কারোর কৃষ্ণ মেরির ছেলে যিশু। যার যার ইষ্ট তার তারই কৃষ্ণ। শ্রী শ্রী বাবামণি, আমরা স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবকে ভালোবেসে বাবামণি বলেই ডাকি। শ্রী শ্রী বাবামণিকে একজন ভক্ত প্রশ্ন করিলেন, বাবামণি, তাহলে কৃষ্ণ কি অনেকগুলি? শ্রী শ্রী বাবামণি তেনাকে বলিলেন, না, কৃষ্ণ একজনই আছেন। তার রূপের শেষ নেই, তার গুণের শেষ নেই, তার মহিমার শেষ নেই, তার নামেরও শেষ নেই। ভিন্ন ভিন্ন লোক তারা ভিন্ন ভিন্ন রুচি বুঝে তার এক একটা অপার অন্তরের এক একটা নাম ধরে তিনার পূজা করেন, এক একটা নাম ধরে তিনাকে ডাকেন।
কৃষ্ণ কথাটির মানে হচ্ছে যিনি নিয়ত আমাকে আকর্ষণ করেন, যাকে বলা হচ্ছে কর্ষণকারী। সর্ব অবস্থাতে আমার দিকে, আমাকে তিনি তার দিকে টানেন, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে আমাকে তিনি বুকে আঁকড়ে নিতে চান। কৃষ্ণ কথার মানে হচ্ছে যিনি আমার ঈশ্বরের হৃদয় ক্ষেত্রকে আকর্ষণ করেন, তাতে প্রেম ভক্তির বীজ বপন করেন। আমার যে জীবনটা মরুভূমির মতো জায়গাতে শ্যামল শোভায় সুহাস্য করেন। কৃষ্ণ একটা প্যাটার্ন করা দেবতা নন, যে যাকে ভালোবাসে সেটাই তার কাছে কৃষ্ণ। ভালোবাসতে হলে একজনকেই ভালোবাসতে হবে, বহুজনকে নয়। সমস্ত মহাপুরুষেরা সব এক ঈশ্বরের সেবা করে তিনারা ঈশ্বর দর্শন করেছেন এবং সিদ্ধি লাভও করেছেন। একজন ভক্ত আবার বাবামণিকে জিজ্ঞাসা করছেন যে বাবামণি, তাহলে এক জায়গার মঠের সাধুরা কালী ভজনাকে নিন্দা করছেন কেন? তিনাকে শ্রী শ্রী বাবামণি বলিলেন, ওটা যিনাদের মনের মধ্যে ভ্রান্তি থাকে তিনারা নিন্দা করেন। প্রকৃত কৃষ্ণ যেনারা ভজনা করেন তারা কিন্তু কারোর নিন্দা করেন না, কারণ তিনাদের তো ভজনশীল মন, তাদের মন সবসময় উদার থাকে, পরমেতে সহিষ্ণু হয়। আর যিনারা তাদের প্রতি বিরুদ্ধতা করতে আসে তাদের প্রতি প্রেমশীল হয়। তাদের হৃদয় সবসময় যেন তাদের কাছে ভালোবাসার খনি হয়ে থাকে। তারা অপরের উপাস্যের নিন্দা কোনোদিনই করেন না।
তাই কৃষ্ণ ভজা তিনি কারোর কোনোদিন নিন্দা করেন না। আর যিনারা নিন্দা করেন তিনারা কৃষ্ণ ভজনার থেকে তারা একটু দল ভজনাতে বেশি করেন। দল ভজাদের সবসময় দলাদলি নিয়েই ব্যস্ত, তারা কৃষ্ণ ভজনা করে না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজকের এই শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমূল্য উপদেশ বাণী পরিবেশন করলাম। জয় গুরু।